আমি তো পালাতেই চেয়েছিলাম খুবই সন্তর্পণে, সব ঠিকঠাক ছিল, প্রস্তুতিও সম্পূর্ণ হয়েছিল। তারপর সহসাই কি যে হলো, পূবের হাওর থেকে বৈরাগী বাতাস এসে বিশাল বটের শাখাটাকে দুমড়ে মুচড়ে রেখে গেল। পাতাগুলো পড়ে রইল বেগানা মাঠের ভেতর, কেমন যেন অসহায়। অনেক ঝড়ের সাক্ষী এইসব গাছেরা। আমি পড়ে থাকা পাতা কুড়াতে কুড়াতে ক্লান্তির কাছে সমর্পিত হয়ে জেনে গেলাম, ওরা আর প্রাণ পাবে না, ওরা আর কোনোদিন বৃক্ষটার অংশও হবে না। খুব দ্রুত ওরা নিশ্চিহ্ন হবে, যেমন হয় প্রতিটি ঝড়ের পর বড় গাছের ডালপালা এবং সমূলে উৎপাটিত হয় ছোটরা। পালাতে চেয়েছিলাম পূর্বপুরুষের বাস্তু ভিটে, আলো ছায়ায় ঢাকা নদী, হাওর, ঘাট, হাওর, বাও, এমনকি নিজস্ব ভূভাগ থেকে নিভৃতে। পরন্ত আশ্বিনে ফসলি জমিতে চিত হয়ে পড়ে থাকা জলে ভাসা মাছের সাথে কথা হয়েছিল, ওরা পালাবার গল্প শুনিয়েছিল। পানি শর্তে থাকা উদুম পালরেকি জমিতে কেমন করে ওরা আটকা পড়ে গিয়েছিল, কেমন করে আর ভাসা পানিতে ভাসা হয়নি তাও বলেছিল। আমি তো পালাতেই চেয়েছিলাম। সবাইকে ধন্যবাদ।